পৃথিবীতে এমন একজন নারী ছিলেন যার পিতা, স্বামী, ভাই, ছেলে সকলেই নবী ছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবিহি। সম্মানিত বন্ধুগণ, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটুকু দেখছেন সকলকে ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে আজকে আপনাদের মাঝে আমি এমন একটা গুরুত্বপূর্ণ বা এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি যেটা আমরা অনেকেই জানি না। তো কে সে এই মহিষী নারী? বন্ধুগণ, আমি আবারও বললি যে পৃথিবীতে এমন একজন নারী ছিলেন যার পিতা, যার স্বামী, যার ভাই, যার ছেলে নবী ছিলেন। প্রশ্ন আসতে পারে, কে সে এই মহিষী নারী? কত ভাগ্যবান ওই নারী যার পিতা থেকে শুরু করে স্বামী পর্যন্ত, ছেলে, ভাই ইত্যাদি অনেকেই নবী ছিলেন ওই বংশের মধ্যে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলে অসম্ভব হয়ে দাঁড়াবে হয়তো অনেকেরই বলা। উত্তরটা আমি বলে দিচ্ছি যে ওই মহিলা বা ওই নারীকে, এত ভাগ্যবান সৌভাগ্যবান ওই মহিলাকে, উনি হচ্ছেন আমাদের সবারই নাম বললে জানতে পারবেন, বুঝতে পারবেন, উনি হচ্ছেন আমাদের ইয়াকুব আলাইহিস সালাতু সালামের, আইয়ুব আলাইহিস সালাতু সালামের স্ত্রী রহিমা। আমি আবারও বলছি, হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালামের স্ত্রী রহিমা। এই মহান এই নারীর নাম হলো টোটালে সৈয়দা হযরত লাইলা বিনতে ইয়াকুব, অর্থাৎ নাম হচ্ছে রহিমা। তো ওনার ছেলে হলেন হযরত জুলকিফল আলাইহিস সালাতু সালাম। ওনার স্বামী ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালাম। ওনার ভাই ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালাম। বাবা ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু সালাম। দাদা ছিলেন হযরত ইসহাক আলাইহিস সালাতু সালাম। দাদার ভাই ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম। পরদাদা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, যিনি আমাদের মিল্লাত ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, সকল মুসলিমদের জাতির পিতা, যিনি আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন পরদাদা। চিন্তা করেন কত সৌভাগ্যবান ব্যক্তি ও মহিষী নারী। আল্লাহ তাআলা তাকে এত সৌভাগ্যবান বানাইলেন যা অকল্পনীয়, যার বংশে শুধু আর নবী নবী, উপরও নবী, নিচেও নবী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক এবং নবীদেরকে আমরা সম্মান করতে পারি সে তৌফিক দান করুক। সাথে সাথে আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সন্তুষ্ট রাখতে পারি, ভালোবাসতে পারি, মহব্বত করতে পারি নবীর সুন্নতের আমলের উপর অনুসরণ অনুকরণের মাধ্যমে। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।